আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। তুলসী তলা হলো তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্তই শুভ লক্ষণ। এক্ষেত্রে আপনাদের বলবো, বাস্তু মতে যদি আপনার বাড়ির তুলসী তলাটি বা তুলসী মঞ্চটি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণে হয়, তাহলে অত্যন্তই শুভ। যদি আপনার বাড়ির তুলসী গাছটি বা তুলসী মঞ্চটি কিংবা তুলসী টবটি ঈশান কোণে হয়, অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যাদের নেই, বিশেষ করে যাদের পশ্চিম দিকে আছে, তারা সাবধান হয়ে যান। পারলে পূর্ব দিক বা দক্ষিণ দিকে আপনি এই তুলসী মঞ্চকে নিয়ে আসুন। কারণ হিসেবে বলা হচ্ছে, আপনার বাড়িতে পজিটিভ এনার্জি এই দিক থেকেই প্রবেশ করবে। বন্ধুরা, বাস্তুমতে তুলসী গাছকে ঈশান কোণে রাখা উচিত। যাই হোক, এই তুলসী তলায় তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস। আপনাকে আজ একটা বিশেষ কাজ করতে হবে। কাজটি কিভাবে করবেন বা কি করণীয় আপনাদের বিস্তারিত জানিয়ে দেব। আপনাদের প্রথমে বলবো, আপনারা যেরকমভাবে প্রদীপ দেখান, ধুনো দেখান, অবশ্যই আজকেও দেবেন। অনেকে আবার এই তুলসী তলায় বা তুলসী মঞ্চ থাকলে সন্ধ্যা আরতি দেন না, তুলসী মাতার আরাধনা করেন না। এইটুকু অনুরোধ করব, বাড়িতে তুলসী গাছ থাকলে, তুলসী মঞ্চ থাকলে আপনারা সকাল সন্ধ্যায় তুলসী মাতার আরাধনা করবেন, তুলসী মাতার সন্ধ্যা আরতি দেবেন। যদি পারা সম্ভব হয়, আজ একটি গা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। যদি পারা না সম্ভব হয়, তাহলে সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, অসুবিধা কিছু নেই। এবার আপনাকে একটা কাজ করতে হবে। এর জন্য আপনাকে নিতে হবে একটি কড়ি, এক টাকার কয়েন, একটি এলাচ ও সাতটি লবঙ্গ। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই উপকরণগুলি পাওয়া যায়। আপনাকে আজ এগুলি সংগ্রহ করতে হবে। আপনি এগুলিকে নিয়ে করজোড়ে তুলসী মাতার উদ্দেশ্যে সকল মনোবাসনাগুলি জানাবেন।
এরপর যে কোনো মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র বা বিষ্ণুদেবের যে কোনো মন্ত্র আপনি একশো আটবার উচ্চারণ করবেন। এক্ষেত্রে বলে রাখি, তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। আপনারা জানেন যে কোনো গ্রহণ, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি এবং সন্ধ্যাবেলায় তুলসী গাছে হাত দিতে নেই, তুলসী পাতা তুলতে নেই, তাই আপনারাও এই দিন হাত দেবেন না। আপনি দূর থেকেই করজোড়ে প্রণাম জানাবেন। এরপর আপনাকে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হলো মা মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্র আপনি পাঠ করতে পারেন, খুবই সহজ মন্ত্র। কিংবা ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, এটি হচ্ছে নারায়ণের মন্ত্র বা বিষ্ণুদেবের মন্ত্র, অর্থবৃদ্ধির মন্ত্র। আপনাদের সামনে এই দুটি মন্ত্র বলে দিলাম, এর থেকে যে কোনো একটি আপনারা বলতে পারেন। অবশ্যই আপনাকে একশো আট বার পাঠ করতে হবে। এরপর কড়ি, এক টাকার কয়েন, এলাচ ও লবঙ্গগুলিকে আপনি তুলসীতলায় রাখবেন। আপনি একটি লাল কাপড়ের উপর এগুলিকে রাখবেন। আপনি যে কাপড়টি নেবেন, কাপড়টি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আপনি কখনোই তুলসী গাছে স্পর্শ করবেন না। আপনি লাল কাপড়ের উপর এই উপকরণগুলিকে রেখে চুপচাপ চলে আসবেন ঘরে। পিছু ফিরে তাকাবেন না বা অন্য কোনো দিকে তাকাবেন না। আপনি পরদিন সকালে অর্থাৎ যখন পুজো অর্চনা করবেন, এই কড়ি, এক টাকার কয়েন, এলাচ ও লবঙ্গগুলিকে লাল কাপড়টির মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। এরপর আপনি এই পুঁটলিটিকে নিয়ে আপনার সকল মনোবাসনা এবং মনের ইচ্ছাগুলি তুলসী মাতার উদ্দেশ্যে জানিয়ে দিন। আপনি এটিকে এরপর আপনার আলমারিতে কিংবা আপনি যেখানে টাকা পয়সা রাখেন চুপচাপ রেখে দেবেন। এই হলো ছোট্ট ক্রিয়া। আপনি যদি এইভাবে আজকের দিনে এই কাজটি সম্পূর্ণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে অর্থকষ্ট, আর্থিক সমস্যা চিরদিনের জন্য বিদায় নেবে। যারা আজ আর্থিক সমস্যায় পড়েছেন, জীবনে দুঃখ কষ্ট দেখা দিচ্ছে, অবশ্যই একবার হলেও এই ক্রিয়াটি করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন। জীবনে আর্থিক উন্নতি অবধারিত।